সম্মানিত ভাইয়েরা আমার, মনে রেখে দিন, বসিরহাট আল্লামা হুজুর ইন্তেকাল করেছিলেন তেরোশো বাহান্ন সালের ষোলোই কার্তিক। তেরোই কার্তিক একটা অধিবেশনে তিনি বক্তৃতা দিয়েছিলেন মাত্র তিন দিন আগে। তখনও পর্যন্ত মানুষ আন্দাজও করতে পারিনি যে এই মানুষটার মুখ নিঃসৃত বাণী তিন দিন পরে শোনা যাবে, আর তারা ভাবতেও পারেননি। প্রিয় ভাইরা আমার, আমার আল্লামা হুজুর ওই বক্তৃতাতে বলেছিলেন, হে মুসলিম মুসলিম সম্প্রদায়, মুসলমানদের জীবন এবং মুসলমানদের অর্থ, মুসলমানদের আখলাক অত্যন্ত সংকটময় জায়গায়। এই সংকটের পিরিয়ডে আমি আপনাদেরকে বলবো, খবরদার খবরদার, টাকার জন্য আপনারা ঈমান হারাবেন না, টাকার জন্য আপনারা ঈমান হারাবেন না। খবরদার খবরদার, দেশের কোনো কারুর আশ্বাসে আপনারা নবীর সুন্নতকে ত্যাগ করে দেবেন না। খবরদার, আমি আপনাদেরকে নিষেধ করছি, কোশ্চিনকালেও ইসলামী আদর্শকে জ্বলন জেলে দিয়ে অনিসলামী রীতিনীতিকে আপনারা কখনো প্রাধান্য দেবেন না। আপনি দেখতে চাইলে আমি বই খুলে দেখিয়ে দেবো। হুজুরের জীবনের এক অধিবেশনের মাত্র ইন্তেকালের তিন দিন পূর্বের বক্তৃতা, তিন দিন পূর্বের বক্তৃতা। তিনি এই বাঙালি মুসলিম সমাজটার চেতনায় উদ্বুদ্ধ করতে তিনি বলেছিলেন, টাকার লোভে ঈমান হারাবেন না। পরিষ্কার লেখা, কারুর কোথায় বিশ্বাস করে কোরআন সুন্নাহর বিধানকে ধ্বংস করবেন না। হুজুরের বক্তৃতা। হে ভাই, সম্ভবত আমার মোবাইল খুললেও আমি বইটা পাবো। জি, আজকের কোথায় আছেন সাধারণ জনগণ? এদেরকে এদেরকে নিয়ে ভাবতে ভাবতে বা বলতে হয় সামনে থাকে তাই, তা না হলে এরা শুধু একলা দোষী না, আমার স্বজাতীয় শ্রেণীর যারা তারাও সাধু না বাপ। জি প্রিয় ভাই, আজকের অর্থের লোভে অর্থের লোভে সুদ বলুন, জুয়া বলুন, অনলাইনের লটারি বলুন, আজকের অর্থের লোভে চিটফান্ড বলুন, অর্থের লোভে নীতিহারা বলুন, ফাঁকিবাজি বলুন, অন্যের সম্পদ আত্মসাৎ করা বলুন, জনগণের স্বার্থকে ক্ষুণ্ণ করে নিজের পকেট তুষ্ট করা বলুন, কোন দোষটা বর্তমান সময়ের ভক্ত মহাব্বতের নারী আর পুরুষদের মধ্যে নেই? কোনটা নেই?
যদি সাধারণ ভাইকে এইগুলোকে বলি, তাহলে আজকের আমার জাতির শ্রেণীর যারা, আমাদেরকে ভাবতে হয় টাকার লোভে ফতোয়া পাল্টায়, টাকার লোভে ইমামতি পাল্টায়, টাকার লোভে নীতি হারা হয়, টাকার লোভে ভাই, টাকার লোভে ধর্ম বিক্রি হয়। আজকে টাকার লোভে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি নীতিচ্যুত মিথ্যাচারিতা, টাকার লোভে আজকের সকালবেলা একরকম তো বিকেলবেলা আর এক রকম। জি, সকালে যার বিরুদ্ধে বলছি, বিকেলবেলা একটা চেক ধরিয়ে দিলি কথা আবার পাল্টে যায়। এ পীর সাহেবেরও অভাব নাই, এ হুজুরিরও, এই কথা বলে, এ পীর সাহেব আর এরকম হুজুর আর মৌলানার অভাব আছে? এই আছে জি। অথচ বসিরহাট হুজুর তার ইন্তেকালের তিন দিন আগে একটা অধিবেশনের বক্তৃতায় বলেছিলেন, টাকার লোভে ঈমান হারা হবেন না এবং পার্থিব স্বার্থে কোরআন হাদিস সুন্নাহর বিপরীত চলবেন না। কে মানবে? কে মানবে কে? আজকের কাউকে পঞ্চাশ হাজার মেরে দিলে তাই চাকা ঘোরে, কারু চল্লিশ হাজার মারলি চাকা ঘোরে। জি, আবার কেউ বা বলে যে আমি ওসব টাকা নেই না কো, আমি ওসব টাকা নেই না। যে মঞ্চে দাঁড়িয়ে বলে এক টাকাও নেইনি, সেই মঞ্চে এসে আর এক নেত্রী বলে এক কোটি দিছি, লাগলে আরো দেব। এই তো চিত্র। তাহলে বসে রোজ স্মৃতিচারণ করলুম, তার কথা মানলুম না, তার বইয়ের লেখা মানলুম না, তার বইগুলো আজকের শুধুমাত্র আলমারিতে জমা করে রাখার জন্য। ভাই, হুজুর কি হুজুরকে জিন্দা রাখা যাবে? যাবে? তার এলেম নেব না, তার পোশাক নেব না, তার আখলাক নেব না, তার আমল নেব না, তার নসিহত নেব না, তাহলে এভাবে চলতে চলতে একদিন হারিয়ে যাবে। যাবে না? যাবে না, একদিন হারিয়ে যাবে। এটাই স্বাভাবিক ভাই। আমি আগে একবার বলেছি না, নবীর মোহাব্বত ব্যানারে নয়, নবীর মোহাব্বত ব্যানারে দেখানো হচ্ছে, ফিল্ডে নেমে যদি বিচার করা যায় দেখা যাবে নবীর মোহাব্বতের বাস্তব সৈনিক ভাই শতকরা বিশ জন তিরিশ জন পাওয়া যাবে, বাকি সব আউট।
বাকি সব আউট। তাহলে কি হবে? একদিন দেখা যাবে বাস্তবে নবীর ভালোবাসার মানুষ কমে গেছে, প্রচারে আছে, ব্যানারে আছে, কিন্তু বাস্তবে নেই। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের অবাক হতে হয়, আশ্চর্য হতে হয় জি, বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার জীবদ্দশাতে তার জীবদ্দশাতে যখনই সরকার বাহাদুর কোন রকমের কোন ইসলাম বিরোধী আইন প্রয়োগ করেছিল, তিনি তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। কিন্তু আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রাজনৈতিক স্বার্থ লোটার জন্য রাজনীতি করতে যাননি, বরং মুসলমানের স্বার্থ রক্ষার জন্য যখনই সরকার কোনো আইন করেছে যেটা ইসলামের বিরুদ্ধে চলে গেছে, তখনই তিনি তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। হুজুরের জীবন খুলুন, দেখতে পাবেন সেখানে তৎকালীন সময়তে রেডিওতে কোরআন শরীফ পড়া হতো এবং গ্রাম্য ফোন বলে এক প্রকার এক প্রকার তার চলতো, তাতে কোরআন পড়া হতো। আল্লামা হুজুর তার বিরুদ্ধে গর্জে উঠলেন, তার বিরুদ্ধে গর্জে উঠলেন। আজকের আজকের কি হচ্ছে? সৌদিতে বলুন, পাকিস্তানে বলুন, বাংলাদেশে বলুন, জি, আর আমাদের ব্যবহৃত যে ইউটিউব মোবাইলগুলো ব্যবহার করছি এগুলোতেই বলুন, এই কোরআন তো এই গান, এই কোরআন তো এই বাজনা, এই ওয়াজ, তার মধ্যে বাজনার অ্যাড, সব একাকার হয়ে গেল। এ হয়েছে না হয়নি? চলছে বিরাট কোটি কোটি টাকার বিজনেস, কোটি কোটি টাকার বিজনেস চলছে। সুতরাং হারাম অ্যাড যায় যাক, তাতে দোষ নাই, কিন্তু দুঃখ কোরআন আর হাদিস আর ওয়াজ নসিহতের সঙ্গে সব মিলে একাকার হয়ে গেছে। সব কি হবে, কি হবে, কি করে রক্ষে হবে, আর কিভাবেই বা এই সমস্ত মহামনীষীদের জীবনের আদর্শগুলো আর বাঁচবে বাপ? শুধু আমাদের মনের দুঃখ মনে করার কিছু নাই আর, কিন্তু পার্সোনালি তো বাঁচতে পারি বাপ, সবাইকে নিয়ে নাই বাঁচতে পারি, পার্সোনাল তো বাঁচতে পারি। তা সেখানেও তো দেখছি ঘাটতি, আমার ছেলেটা তার বিরোধী, আমার বউটা তার বিরোধী, আমার বৌমাটা তার বিরোধী, তা সবার নিয়ে রামাছি, বাড়ির কজনের নিয়েও তো বাঁচতে পারত যে আমরা আমরা বসিরহাট হুজুরের ভক্ত, আমরা দাদা হুজুরের ভক্ত, এই পথ ধরে আমরা রসুলের প্রকৃত উম্মত, ওই পথ ধরে আমরা আল্লাহর প্রকৃত ভালোবাসার মানুষ হব। এ স্বপ্নও তো আজকে হারিয়ে ফেলছি।
না ফেলছি নে? চলেন দিন একটু খুঁজে আসি আমাদের বাড়িগুলো, একটু খুঁজে আসি যে আমাদের মেয়েরা পর্দা করে কতজন আর পর্দা না করে কতজন। দাদা হুজুর তার ওসিয়তনামায় বললেন মেয়েদেরকে যথাসম্ভব পর্দা করাবেন। আর বসিরহাট হুজুর বই লিখলেন ইসলাম ও পর্দা বই লিখলেন, নারী ও ঈদ বই লিখলেন, সেখানে পরিষ্কার প্রমাণ করালেন মেয়েদের জন্য পর্দা করা ফরজ, পরিষ্কার। তাহলে দাদা হুজুর বসিরহাট হুজুর মেয়েদের পর্দার ব্যাপারে একমত ভাই। এরপরে আমরা যদি রসুলের কথা হাদিস যদি দেখি, সেটাও সেটাও এই দাদা হুজুর বসিরহাট হুজুর ওইখান থেকে নিয়েই এই পর্দার প্রথা বাংলার মাটিতে চেষ্টা করেছেন প্রতিষ্ঠিত করতে। রসুল নিয়েছেন আল্লাহর হুকুম, তাহলে আল্লাহ থেকে রসুল, রসুল থেকে সাহাবারা, সাহাবা থেকে তাবিনরা, আলেম ওলামারা নিয়েছেন। জি আমি সব আপন জায়গায় রেখে দিয়ে যে বসিরহাট হুজুরের ভক্ত আমরা, হায় রে হায়, আমার বাড়ি পর্দা নেই, আমার দরবারে পর্দা নেই, জি সেখানেই আর দে পর্দা খোলা। আমার আমার ঘরের মেয়েরা আজকের মেলায়, মেয়েরা বিয়ে বাড়ি, মেয়েরা মার্কেটে, আমার ঘরের মেয়েরা রীতিমতো স্বাভাবিকভাবে ডাক্তার বাড়ি, স্বাভাবিকভাবে ব্যাংকে, স্বাভাবিকভাবে একশো দিনের কাজে, স্বাভাবিকভাবে আমাদের ঘরের মেয়েরা অন্যান্য এনজিওতে তারা হাজির। কার কাছে ওয়াজ করবো? ওয়াজ করতে গেলে বাড়ির বিবিটার কাছে বলতে হয়, দেখ লোকের বললুম কেউ নেই নি, অন্তত তুই মান। আর কি বলবো? মেয়েটার ডেকে বলতে হবে, মা অজনসের যা করছি লোকে আর গিলছে না, তো মা তোরা অন্তত পর্দা কর, আল্লাহর কাছে তুই হিসাবটা যাতে দিতে পারি। এছাড়া আর কারে বলবো? জি বললে হয়তো বলবেন হুজুর গীবত করছে না। রে বাপ, গীবত করতে বসিনি, ভাই ভাই সমীক্ষা করতে বসেছি। এটা তো আমাদের ঘরের কথা, আমাদের ঘরের কথা, এ তো অন্য কারোর কথা না। আজকের আশ্চর্য ব্যাপার, আমি যদি একটা বিষয় বলি, মনের দুঃখে বলছি, আজকের বিয়ে বাড়িগুলো দখল করেছে মেয়েরা, বিয়ে বাড়ি দখল করেছে মেয়েরা। কারা এরা? আমেনা, খালেদা, জায়দা, মরিয়ম, সব এরাই। এরা কে? কেউ খালেকের, কেউ মালেকের, কেউ কায়ুমির, কেউ রহিমির, এরগা বাপ, এরগা মা, এরগা বোন, এরগা মেয়ে, এরগা স্ত্রী।
কোথায় দেখ, কোথায় দেখবেন? ও বলতে কোথায় যাবেন না বাদুড়িয়া যাবেন, কোথায় দেখবেন? তাহলে কোরআন এদের কাছে হারিয়ে যাচ্ছে, হাদিস এদের কাছে হারিয়ে যাচ্ছে। জি, দাদা হুজুরের ভক্তিতে গদগদ চিত্ত, দাদা হুজুরের ওসিয়াতনামার ওয়াজ এদের কাছে হারিয়ে যাচ্ছে, বসিরহাট হুজুরের লেখনী হারিয়ে যাচ্ছে। জি ভাই, স্মৃতিচারণ করব কার, আর করে আমরা ফলটা কাজে লাগাবো কিভাবে? কিভাবে? শুধু শুধু গোটা কত কারামতি হুজুরের কিছু জীবনী রোমাঞ্চকর কথা শুনে বাড়ি গেলাম, ওই হয় পড়ে পড়ে তো অতি হয়ে যাবে। এই ছেলেটি ওয়াজ করছিল, আমি তখন এসে পৌঁছালাম। যে পুরো ওয়াজ শুনতে পাইনি, তবে ভাবে বুঝেছি, ভাবে বুঝেছি দাদা হুজুর ইসালে সাহেবের মাঠে রাস্তা সংকীর্ণ হবে বলে দোকানগুলো ছোট করে দিচ্ছিলেন। এক যুবকের দোকান ছোট করতে গেলে সে বলল, হুজুর সবার করবেন তো? বলে হ্যাঁ করব। ও দোকান ছেড়ে হুজুরের পিছে পিছে গেল। একটি বইয়ের দোকানে যে হুজুর দোকানটাকে ছোট করবেন, হঠাৎ জিজ্ঞাসা করলেন, বাবা এটা কার দোকান? ছেলেটি বলল, হুজুর এটা মৌলানা রুহুল আমিন সাহেবের কেতাবের দোকান। হুজুর বললেন, বাবা এই দোকানটা ছোট করা যাবে না। জি, সেই ছেলেটা যে লোক যে ছেলেটা বলেছিল সবার দোকান ছোট করবেন তো, ওই ছেলেটি বলল, হুজুর সবার দোকান ছোট করেছেন, এটাও করা লাগবে। হুজুর বলেছিলেন, বাবা এটা মৌলানা রুহুল আমিন সাহেবের কেতাবের দোকান, এই কেতাবগুলোকে আল্লাহর ফেরেশতারা মর্যাদা দেয়, আমি আবু বকর ওই কেতাবের দোকান ছোট করে অমর্যাদা করতে পারবো না। তাহলে বসে হুজুরির কেতাবের মর্যাদা কেটা দেয়? ফেরেশতারা দেয়। এই তথ্য ব্যক্ত করেছেন তার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রাহিমাহুল্লাহ। তিনি আজকের ভাই তার কেতাব ফেরেশতারা মর্যাদা দিয়েছে, আজকে তার কেতাব আমরা মর্যাদা দিয়েছি, কেতাবে তুলে রেখে, ঘরে তুলে রেখে, জি পড়ে না আর কাজে লাগিয়ে না, শুধুমাত্র গোদরেজের আলমারিতে ভরে রেখেছি।
কোরআনও তাই, মানে বুঝি নে, পড়তে জানি নে, আর পড়তে জানি তা ওকে সানালি শবে বরাতে আর রমজানে, বাকি কটা পরিবারে কোরআন তেলাওয়াত হয় সার্ভে করলে দেখা যাবে একশো যায় দশটা বাড়িতেও কোরআন তেলাওয়াত হয় বলে মনে হয় না সারাদিনে। কোরআনও আলমারিতে, বসে হুজুরের কেতাবও আলমারিতে, আর ভক্তি ফুল ফুল, একদম তুঙ্গে ভক্তি। এ কি করে হয় বাপ, কি করে হয়, কি করে মেলে? সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাকে বোঝাচ্ছিলাম বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মৌলানা। তো ওরকম মৌলানা তো অনেক দেশে গিজগিজ করছে, তিনি একজন বক্তা, তার মতন বক্তাও গিজগিজ করছে, কিন্তু বলুন না কেন তার দাম, তার মান, তার মর্যাদা কেন বেশি? এর ভিতরে তো আর একটা পাওয়ার কাজ করছিল, স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক সাধনা। তিনি অন্তরের অন্তর্চক্ষুর মানুষ ছিলেন, তিনি আত্মশুদ্ধির মানুষ ছিলেন। আজকে বড় লজ্জার সঙ্গে, দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা বাকপটু হয়েছি, চটকদার হয়েছি, আমরা বিলাসিতা বিলাসিতায় মেতেছি, গাড়ি বাড়িতে উন্নত হয়েছি, আমরা জমি জায়গায় উন্নত হয়েছি, অর্থবিত্তে উন্নতি করেছি, কিন্তু একটু বলুন না, দাদা হুজুর আর বসে হুজুরের ভক্তির মানুষ তো লক্ষ লক্ষ বললে তো ভুল হবে, বরং কোটি বললে ভালো হয়, কিন্তু তাদের জীবনের স্পেশালিটি, তাদের জীবনের বৈশিষ্ট্য যে আধ্যাত্মিকতার ভিতরে সেই এলমে জেকের, সেই আধ্যাত্মিকতা, সেই এলমে তাসাউফ আজ আমাদের মধ্যে লুপ্ত, আমাদের মাঝে আজ হারিয়ে গেছে, নেই না সাধারণ মানুষের মাঝে, না আমার মতো আলেমের মাঝে, হারিয়ে গেছে। আমরা কথা বলতে শিখেছি, আমরা বুদ্ধিজীবী হয়েছি, বাকপটু হয়েছি, চতুর চালাক হয়েছি, অর্থশালী হয়েছি, গাড়িওয়ালা হয়েছি, বাড়িওয়ালা হয়েছি, আমরা ইন্টারন্যাশনাল বক্তা সাজতে পেরেছি, দামি দামি বক্তা সেজেছি, জি হাজার হাজার টাকা কন্ট্যাক্ট করে নিলেও লোকজন পাগলের মতন ছুটছে, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, চল যাই, কি বলে শুনে আসি। সব কিছুতে তুঙ্গে উঠেছি, অথচ যে মানুষগুলোর নামে তাদের জীবনের স্পেশাল পাওয়ার ছিল আধ্যাত্মিকতা, সেখানে আমরা একদম কাঙাল, কিচ্ছু নেই আমাদের কাছে, কিচ্ছু নেই।
জি, পীরের কাছে মুরিদ হয়ে এলমে তাসাউফ অর্জন করা তো দূরের কথা, ধারাবাহিক সবক করা তো দূরের কথা, মাগরিবের নামাজ পড়ে আর ফজর পড়ে একটু তসবি পড়বো এ সময়ও আমাদের নেই, এশা পড়ে একটু দরুদ পড়বো ও সময়ও আমাদের নেই, জি, কিংবা কোনো অক্তে একটু আল্লাহ আল্লাহ করব পাঁচ মিনিট সময় দিয়ে, এ মানুষও নিশা কম। অথচ আমরা বসে হুজুরির ভক্ত, দাদা হুজুরির ভক্ত, জি, তাদের ধারে বাড়েও যাওয়ার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তারা যে পথে হেঁটেছেন সেই পথটা তো হাঁটতেও পারি। যে কটা কদম ফেলা যায়, যে কটা কদম ফেলা যায় সেটাও দেখি, তাও না, তাতেও আমরা অক্ষম, অমনোযোগী, অনীহা, অবজ্ঞা, অনিচ্ছা। তাহলে কিভাবে এই সমস্ত মহামনীষীদের জীবন আদর্শ, জীবন কার্য, এই সমস্ত মানুষদের আখলাক আমল, এই সমস্ত মানুষদের পোশাক পরিচ্ছদ, এই সমস্ত মানুষদের পরহেজগারিতা আমাদের কাছে কেমনে বাঁচবে বাপ, কেমনে বাঁচবে? বসে হুজুরির নিজের একটা হাতের লেখা, আমি অরিজিনাল লেখা আমি দেখেছি হুজুরির বাড়িতে, আর সেই লেখাটার কপি হযরত মাওলানা পীর মইজুদ্দিন হামিদি রহমাতুল্লাহ আলাইহি তার কেতাবে লিখেছেন। হুজুর বাইরে গেছেন, কেউ দাওয়াত করে গেছে, হুজুর এসে দাওয়াত গ্রহণ করে রিপ্লাই চিঠি দিচ্ছেন, জবাবি চিঠি, আপনাদের দাওয়াত কবুল করিলাম, ইনশাল্লাহ সময় মতন যাব, আমি লঙ্কার ঝাল আর সুদের মাল পরেজ করিয়া থাকি। এরকম তিন লাইন চার লাইন লেখা, লঙ্কার ঝাল আর সুদের মাল পরেজ করিয়া থাকি, ইতি রুহুল আমিন। তাহলে যে আল্লামা হুজুর সুদের বিরুদ্ধে তার তৃতীয় পারা তফসিরে চূড়ান্ত লেখা লিখেছেন সুদের বিরুদ্ধে, তার ফতোয়ায় আমিনিয়াতে সুদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, নিজে সুদের মাল পরেজ করেন বলে তিনি নিজে চিঠিতে লিখেছেন। আজকের সেই সুদ, সেই সুদ জি দরবারে বলি, আলেমদের মধ্যে বলি, আর সাধারণ লোকের মধ্যে বলি, একদল মানুষের ভিতরে একদম মজ্জাগত হয়ে গেছে, একেবারে মজ্জাগত। কেউ ব্যবসা ভিত্তিক, কেউ বা উন্নতি ভিত্তিক, কেউ বা অভাব ভিত্তিক। জি বললেই বলবে ও সেকালে ছিল, একালে আর ওসব চলে না। তাহলে হুজুরের কেতাব তালা মারতে হবে আলমারি দি, তাছাড়া আর কিছু করা যাবে না।
কিচ্ছু করার নেই। এই কোথায় একটা দেখছিলাম আজকেই মনে পড়েছে, তো জায়গার নাম বলবো না, এই শুনছিলাম ফুটবল খেলা, ফুটবল খেলা দিয়েছে ফার্স্ট প্রাইজ দু লক্ষ কুড়ি হাজার টাকা, ফার্স্ট প্রাইজ দু লক্ষ কুড়ি হাজার টাকা ফুটবল খেলা। আমি যদি বলি বসিরহাট হুজুর ফুটবল খেলা নাজায়েজ লিখেছে, আর এই খেলার নেতা মাতব্বর সব হুজুরির ভক্তের দাবিদার, ইয়াং হলেও ভক্তের দাবিদার, কেউ পয়সা দিচ্ছে, কেউ নেতৃত্ব করছে, কেউ দর্শক সেজে দেখছে। কমার বেশি হতে পারে, কিন্তু সাধু কারে বলবেন? যে নেতৃত্ব দিচ্ছে ও সাধু যা, নাকি যে পয়সা দিচ্ছে সে সাধু, না যে দেখছে সেইটি সাধু? কেডা? হ্যাঁ, এখন ওই যুবকগুলো আমারে বলে, বলবে হে বসের হুজুরি বিরোধী, আর বসের হুজুরি কেতাবের উল্টো চলে ও হচ্ছে বসের হুজুরির ভক্ত, ওইটি হচ্ছে দাদা হুজুরির ভক্ত, আর আমি বললি হব বিরোধী। প্রিয় ভাইরা আমার, যাই হোক, খাপছাড়া করে মনের দুঃখের কিছু কথা আপনাদের কাছে শেয়ার করলাম। আমি শুধু নিবেদনের সঙ্গে আমরা যারা বসে এতক্ষণ নীরবে কথা শুনছেন, জি শুধু এই অনুরোধটুকু করব যে আমরাই আমরাই আমাদের জন্য সময়টাকে সংকট এবং খারাপ করে ফেলেছি, আমরাই করেছি। যুগের দোষ দিতে রসুল নিষেধ করেছেন। আমরা ঘনপাকে বলি যুগটা খারাপ, না রে ভাই, যুগ না, যুগের লোক খারাপ। এই যুগের লোক খারাপ, দোষ চাপাই যুগের উপরে। জি ভাই, রসুল আল্লাহ নিজে বলেছেন আনা উকাল্লিবুদ দাহরা, যুগের পরিবর্তন আমি ঘটাই, সুতরাং তুমি যুগের দোষ দিও না। মনে রাখো, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোন সম্প্রদায়ের, কোন জাতির পরিবর্তন ঘটান না যতক্ষণ সেই জাতি, সেই সম্প্রদায় নিজে পরিবর্তন না হয়। তাহলে আমরা পরিবর্তন হয়েছি, আমাদের সমাজ ব্যবস্থার অবস্থা খারাপ জায়গায় আমরা নিয়ে গেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধের সঙ্গে বলবো, চলুন না একটু ভাবি, একটু চিন্তা করি। আমরা দাদা হুজুরের ভক্ত, আমরা বসের হুজুরের ভক্ত, আর দাদা হুজুরের ভক্ত আর বসের হুজুরের ভক্ত সত্যকারের যদি হওয়া যায়, তারাই প্রকৃত রসুলের আদর্শের উম্মত হবে, তারাই প্রকৃত আল্লাহ পাকের হুকুমের অনুসারী গোলাম হবে। তা চলুন না দাদা হুজুর আর বসের হুজুরের অন্তত এলেম, আমল, আখলাক, পোশাক, আধ্যাত্মিকতা এবং মশলার দিকগুলো ব্যক্তিগতভাবে অন্তত একটু জিন্দা রাখার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে সবাইকে নিয়ে পারবো না, সবাই নেবে না, সমালোচনা করবে, শত্রুতা করবে, হিংসা করবে। জি অন্তত নিজের মনের কাছে পোক্তা হই যে আমি অন্তত বসিরহাটের খেলাফ চলবো না, আমি অন্তত বসিরহাটের কেতাবের বাইরে যাব না, আমি অন্তত তার পোশাকটা ছাড়বো না, আমি অন্তত তার পরহেজগারিটা ধরার চেষ্টা করব, আমি অন্তত তার আধ্যাত্মিকতাটাকে নিজের জীবনে আমলে পরিণত করতে একটু সাধনা করব। কি গো বাবা, আমার এই দাবিটা খুব অন্যায় দাবি, অন্তত পার্সোনাল চেষ্টাটা করি। আমি করি, আমার মৌলানা করুক, আমার আর এক মৌলানা করুক, কি আমার ওই ভাইটা করুক, আমার এই বাবাজিটা করুক, তাহলে আমরা এরকম এক কিছু কিছু ভাই যদি একটু সেগুলোকে বাস্তবে, মুখে নয়, দাবিতে নয়, ব্যানারে নয়, প্রচারে নয়, জিন্দাবাদে নয়, স্লোগানে নয়, কার্যত আমরা ওগুলোকে জিন্দা রাখার চেষ্টা করি। তিনি জাতীয় মানুষ, জি তার আওলাদ কি করলো, পোতা কি করলো, ওটা আমার কাছে দলিল নয়। আওলাদ ভালো হলে ভালো, পোতা ভালো হলে ভালো, জি নাতি পুতিরা ভালো হলে ভালো, আলহামদুলিল্লাহ। যদি খোদা না করুন তারা যদি সঠিক পথ থেকে বিচ্যুত হয় তো তাদের জায়গায় তারা থাক। আমি জাতীয় ব্যক্তির আদর্শটাকে আমি যদি রক্ষা করে চলতে পারি তাহলে সেটা অন্তত আমার জন্য তো আল্লাহ পাকের রহমতের রাস্তা খুলবে।